শৈশব কৈশোরে চুম্বক দিয়ে খেলি আমরা, কিন্তু জানেন কি ঢাকার বুড়িগঙ্গা নদীতে কিছু মানুষের জীবন জীবিকার উৎসই হলো এই চুম্বক। সবাই ধরে মাছ, কিন্তু সেই মানুষগুলো ধরে লোহা। শক্তিশালী চুম্বক দিয়ে তারা নদীর বুক থেকে তুলে আনেন মূল্যবান জিনিসপত্র। বড়সড় চুম্বককে রশি বেঁধে নদীর বুকে ফেলে টানতে থাকেন এই পেশায় জড়িতরা। চুম্বকের গায়ে উঠে আসে লোহা লক্কর, পিতল, তামা, স্বর্ণরূপার অলঙ্কারও পাওয়া যায় কখনো কখনো। চুম্বকের সঙ্গে উঠে আসা ধাতব বস্তুকে মেটাল নামে ডাকা হয়। চুম্বকীয় শক্তিকে কাজে লাগিয়ে মেটাল তোলা হয় বলে স্থানীয় লোকজন এই পেশাকে মেটাল ধরা বলে থাকেন। এই পেশাজীবীদের কোনো প্রাতিষ্ঠানিক নাম সেভাবে নেই। স্থানীয়রা তাদেরকে ম্যাগনেট ম্যান বা চুম্বক মারা লোক বলে ডাকেন। লোহার টুকরোগুলো সংগ্রহ করে বিক্রি করে যে টাকা পান তাতেই চলে ম্যাগনেট ম্যানদের জীবন জীবিকা, প্রাণের স্পন্দন। বেঁচে থাকার জন্য এই কাজটাকে তারা বেছে নিয়েছেন পেশা হিসেবে। প্রশ্ন হলো, বুড়িগঙ্গাতে এত লোহাই বা আসে কোত্থেকে? আসলে বুড়িগঙ্গার দুই তীরই ডক এলাকা, ভাঙাড়ির কাজ চলে দিনভর। সেখান থেকে কারখানার পরিত্যক্ত বর্জ্য মিশ্রিত পানি নদী দিয়ে প্রবাহিত হয়। পানির সঙ্গে বিভিন্ন ধাতব পদার্থ যেমন নাট বল্টু, জিআই পাইপের টুকরো, ধাতুর তৈরি কৌটা, তারকাটা, পেরেক, যন্ত্রের ভাঙা অংশ ভেসে আসে নদীতে। এছাড়া কালো পানির এই নদীর দুই ধারে রয়েছে অসংখ্য ছোট প্রতিষ্ঠান, কারখানা। সব বর্জ্য এসে মেশে এক কালে ঢাকার প্রাণে। যে চুম্বক চুম্বক মারা লোকরা ব্যবহার করেন তার ওজন কয়েক কেজি। যে রশি ব্যবহার করেন সেটিও বেশ শক্তিশালী। কাজটায় শারীরিক পরিশ্রম কম, তবে এ এক ধৈর্যের খেলা। পানিতে ফেলা চুম্বকের টানে শক্ত হয়ে লেগে যায় লোহা লক্কর। সেগুলো পরে ভাঙাড়ির দোকানে বিক্রি হয় কেজি দরে। লোহা হলে দাম পাওয়া যায় কেজি প্রতি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, তামার ক্ষেত্রে নশো থেকে এগারোশো টাকা। একটা সময় ছিল যখন দিনে পনেরো থেকে বিশ কেজি লোহা, তালা, চাবি, তাবিজ পাওয়া ব্যাপার ছিল না, কিন্তু এখন এত পাওয়া যায় না। আবার বুড়িগঙ্গা খালি হাতেও ফেরায় না কাউকে, কিছু না কিছু পাওয়াই যায়। একজন বলেন, উপরওয়ালা যেদিন দেয় হাত ভৈরা দেয়, মাঝে মধ্যে দশ দিনের টেহা একদিনে পায়। কখনো সখনো অবশ্য বুড়িগঙ্গার নোংরা পানিতে ডুব দিতে হয়, কারণ কিছু লোহা অনেক ভারী হয়, সেগুলো রশি দিয়ে টেনে তোলা যায় না। সেই ডুব দেওয়ার সময় কোনো অক্সিজেন নেন না তারা। কেরানীগঞ্জ, সদরঘাট, নয়াবাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ এভাবে তাদের সংসার চলার আর ভবিষ্যতের সঞ্চয়ের জোগাড় যন্ত্র করেন। এদের মধ্যে একজন নারীও আছেন। সংখ্যাটি একসময় ছিল আরো বেশি, তবে এখন আগের মতো জিনিস পাওয়া যায় না বলে উৎসাহ হারিয়েছেন অনেকে। গাঙ্গুলি প্রসাদ নামে একজনের মাথা থেকে আসে এই বুদ্ধি। ছোটবেলায় চুম্বক নিয়ে খুব খেলতেন তিনি। বড় হতে হতে মাথায় আসে এ থেকে কিছু করা। এরপর সবার আগে চুম্বক মারার কাজ গাঙ্গুলি শুরু করেন। তার সাফল্য দেখে এগিয়ে আসে অন্যরা। তারা একসময় বুড়িগঙ্গায় খেয়া চালাতেন, সেই কাজ বাদ দিয়ে অধিক লাভজনক পেশায় যুক্ত হন। অবশ্য মানুষ বেড়ে যাওয়ার পর আগের রমরমা ভাব আর নেই, তাই এই চুম্বক মারা লোকেরা এখন আবার নৌকা চালানোতেও মন দিয়েছেন। দুটো কাজই পাশাপাশি করেন তারা। চুম্বকগুলো কিন্তু বেশ বড়সড়। গাঙ্গুলি প্রসাদ প্রায় ত্রিশ বছর আগে তেরো কেজি ওজনের চুম্বক কিনেছিলেন। দাম হিসেবে গুনতে হয়েছিল পনেরো থেকে ষোলো হাজার টাকা। সেই চুম্বকটি চুরি হয়ে যাওয়ার পর তিনি পেশাটি প্রায় ছেড়ে দিয়েছিলেন, তবে ফিরেছেন আবারও। এই চুম্বকওয়ালাদের অবশ্য ভাড়াতেও খাটায় অন্যরা। কারো কিছু হারিয়ে গেলে বা জাহাজের কোনো মেশিন বা মোটর পড়ে গেলে ডাক পড়ে তাদের। কখনো পড়ে যাওয়া স্বর্ণরূপার খোঁজে নামেন তারা। পানিতে পড়ে কোনো মানুষ হারিয়ে গেলেও ডুবুরির ভূমিকায় থাকেন তারা। কখনো বা খুঁজে দেওয়ার কাজ করেন। একদিন জাহাজের বড় একটা পাংখা পান গাঙ্গুলি। ওজন ছিল এক টনেরও বেশি। চল্লিশ হাজারের কাছাকাছি টাকা পেয়েছিলেন তিনি। তবে এমন অভিজ্ঞতা সচরাচর হয় না। নূর আলম নামে একজন একদিন পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেছিলেন। সদরঘাটের পানিতে পড়ে থাকা একটি মোটর তার জীবনের সে সুখস্মৃতি এনে দিয়েছে। মোটরের কয়েলে ছিল ছাব্বিশ কেজি তামা। সেটি বেচে পাওয়া যায় সাতাশ হাজার টাকা। বাকি জিনিসপত্র বেচে পান আট হাজার। বুড়িগঙ্গার গভীরতাও মুখস্থ এই চুম্বকওয়ালাদের। কোথাও বারো হাত, কোথাও পনেরো হাত, কোথাও বা পঁয়ত্রিশ হাত পানি। ওয়াইজ ঘাটে, মিটফোর্ড ঘাটে, চরের মাথা, কলামুড়া ঘাটে আরো গভীর নদী। এই পানিতে চুম্বক ফেলতে ব্যবহার করা হয় একশো হাত লম্বা দড়ি। তবে এমন ম্যাগনেট ম্যান কিন্তু শুধু বুড়িগঙ্গা নয়, সারা দেশেই ছড়িয়ে রয়েছেন এখন। যেমন গাজীপুরের শ্রীপুরের বেড়াইদের চালা, বেতঝুরি সীমান্ত ঘেঁষা লবলং খালে গিয়েও দেখতে পাবেন এমন চিত্র। পাবনার চাটমোহরের হরিপুর ইউনিয়নের লাউতিয়া গ্রামের শেফালি আবার পানিতে নামেন না। চুম্বকের সাথে বাঁধা রশিটি মাটিতে ফেলে রশির অপর প্রান্ত ধরে পথে পথে টেনে হেঁটে চলেন।